এই যে এটা আবার অন্য ডিজাইন, এটা ডিজাইনটা কিন্তু দেখছেন আপনি, এটা জি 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 এটা আবার একটু ডিজাইন, এর ভিতরে জি জি ভিতরে কিন্তু আবার একটা তাক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা পাল্লা সিস্টেম, একটা বড় পাল্লা একটা ছোট পাল্লা।
এটার মডেলটা সম্পূর্ণ আলাদা, বড় দিছি।
আবার টপটা বড় দিছেন,
অনেকে আবার চায় বড়, আবার আমরা চাই প্রথম অবস্থায় ম্যাচিং করতে, কাস্টমার যদি আবার আসে তা আবার চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই।
বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা মিররটা আবার সুন্দর করছে, রাউন্ড শেপ দিচ্ছেন তো ভালো লাগছে আমার কাছে, সুন্দর।
জি জি এটা মেরুন ফুটছে আপনার, এটা সাদা, ফুল সাদা, সাদা সাদা চাইলে আপনার
হ্যাঁ, মেরুন ফুল সাদা ফুটছে। যারা বড় বেসিন চাচ্ছেন, মানে পানি ছিটবে না গায়ে এরকম চাচ্ছেন, তারা এটা নিতে পারেন।
পানি ছিটবে না। আপনি দেখেন ভাই, বিশেষ অনেক গর্জিয়াস আপনার গোল্ডেন কালার, আপনার অনেক সুন্দর গোল্ডেন টপ, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, ব্ল্যাক গোল্ডেন, এটা ব্ল্যাক গোল্ডেন, এটাও ব্ল্যাক গোল্ডেন, অনেক সুন্দর ভাই,
এত গর্জিয়াস, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্ল্যাকের সাথে ব্ল্যাক টপ। ও, এটা ব্ল্যাক গোল্ডেন, এখানে ব্ল্যাক গোল্ডেন, এটা ব্ল্যাক গোল্ডেন। ভাই এত ম্যাচিং তো কোথাও পাই নাই।
পাবেন না ভাই হচ্ছে সবসময়।
না, এটা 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 চলে যাবে, এটা যে দেখবে সে, মানে যারা ব্ল্যাক পাগলা আছে তারা নিয়ে যাবে,
জি জি এটা জি জি এটা গোল্ডেন, এটাও কিন্তু খারাপ হয় নাই।
যারা গোল্ডেন পাগলা নিয়ে যাবে।
জি কুটো সব টপ অনেক সুন্দর আপনার।
আমার যতগুলো দেখলাম এটা একটু বেশি ভালো লাগছে।
তাই একটা আছে আবার গোল্ডেন চব্বিশ ইঞ্চির ভিতর, এখানে যা আছে সব কিন্তু আপনার পায়া সিস্টেম ফুল র্যাঙ্ক।
হুম, ওকে,
আবার এখানে একটা আছে আঠাইশ ইঞ্চি, এটাও দেখেন ভাই, এটা অ্যাশ কালার, এটাও অ্যাশ, এটাও অ্যাশ।
হুম,
আমি আগেই বলছি এটা কিন্তু hundred percent P V C board, কোনো সমস্যা হইলে কোনো জি কোনো সমস্যা হলে বা কোনো পানিতে নষ্ট হইলে যদি আপনি পরবর্তীতে টাকা ব্যাক চান আমরা দিব।
P V C board. ও, এগুলো পানিতে নষ্ট হবে না? এগুলো কি এগুলোই থাকবে? লাইটিং মিররগুলো থাকবে?
না মিরর আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এগুলো থাকবে না যে এগুলো থাকবে?
না আপনি প্লেন মিরর চাইলে নিতে পারবেন, কালার অনুযায়ী বা বক্স টাইপ, যে এরকম বক্স টাইপ আপনি যে কোনো মিরর চান আমরা দিতে পারবো।
বা এটা এটা এই সিস্টেম, সেলফ সিস্টেম। আচ্ছা,
সোজা কথা আপনি যেভাবে চান কাস্টমাইজ আমরা ওইভাবে করে দেবো। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, বাংলাদেশের ভিতর আমাদেরই সবচেয়ে বড় ফ্যাক্টরি আমাদের, তার জন্য আমরা যেইভাবে আপনি চান ওইভাবে আমি দিতে পারবো।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু আমাদের উজু বেসিন, এই যে পা, জি জি হাতে বানানো, বোর্ড দিয়ে বানানো আমাদের।
এটাকে হাতে বানানো? মাশাআল্লাহ, বুঝাই যায় না
এই যে আপনি ভিতরে ভিতরে পা ধুতে পারবেন।
ভাই, পুরা ইউনিক করে ফেলছেন।
জি এটা অনেক সুন্দর আপনার
মিরর সহ যে বেশি নিজেরা বানায় ফেলছেন।
মিরর ছাড়াও চাইলে আপনি নিতে পারবেন, এটা তো বলছি আমি আগেই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি সুন্দর, অনেক সুন্দর ভাই, এটা আমাদের অনেক রানিং প্রোডাক্ট।
বাহ,
যে কোনো সাইজ চান আপনি আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা,
আর কালার আপনি যে কোনো কালার চান, ষাটটা কালার আমরা অ্যাভেলেবেল আপনাকে দিতে পারবো, ষাটটা কালার দিতে পারবো, তার বেশি চাইলেও আমরা দিতে পারবো।
ষাটটা কালার দিতে পারবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, প্রবাস থেকে এবং বাংলাদেশের দূর প্রান্ত থেকে যারাই ভিডিও দেখছেন, আজকে কিন্তু আপনাদের জন্য রয়েছে একদমই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু স্যানিটারি কালেকশন। সো আমরা চলে আসছি কোথায় দর্শক বন্ধুরা? আজকে কিন্তু আমরা চলে আসছি বাংলাদেশ স্যানিটারিতে। আর বাংলাদেশ স্যানিটারি মানেই সকল প্রকার স্যানিটারি আইটেমের নতুন কালেকশন, লাক্সারি কালেকশন। সো সবই দেখবো। আমাদের সাথে পুরো ভিডিওটি মেক করতে সাহায্য করছে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাকিব ভাই অনেক ভালো আছে। রাকিব ভাই সব পরে দেখছি, আগে শোরুমের লোকেশন বলেন ভাই।
জি
লোকেশনটা সহজ করে বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার মেইন প্রাণকেন্দ্র মিরপুর দশ, মেট্রো রেল আপনার দুইশো ছাপ্পান্ন নম্বরের পশ্চিম পাশে বাংলাদেশ স্যানিটারি, আপনার ডাচ বাংলা ব্যাংকের গলির পাশেই আপনাদের একটা বড় শোরুম, এটা হচ্ছে বাংলাদেশ স্যানিটারি।
এখানে আসলে সব অ্যাভেলেবল পাওয়া যাবে।
ইনশাল্লাহ সব পাবেন আমাদের এখানে।
রাকিব ভাই, শুরু করছি কোনটা দিয়ে?
আমরা ক্যাবিনেট বেসিন দিয়ে শুরু করছি বাহার ভাই। আমাদের বিভিন্ন ধরনের আপনার কালেকশন আছে, সাইজ অনুযায়ী আপনার বিভিন্ন ধরনের আমরা কালেকশন দিতে পারবো আপনাদের। আমরা আমাদের আজকে দেখাবো আপনার ওয়াল হ্যাং বেসিন।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো আমাদের হয়েছে আপনার চব্বিশ ইঞ্চি সাইজ, চব্বিশ।
চব্বিশ। আচ্ছা আচ্ছা,
আমরা এগুলা হান্ড্রেড পার্সেন্ট আপনার পিভিসি হ্যাঙ্গিং, এগুলো হ্যাঙ্গিং বেসিন আপনার।
এটা কি হ্যাঙ্গিং? ও আচ্ছা, হ্যাঙ্গিং অবস্থা থাকবে।
জি, এটা আপনার চারটে স্ক্রুতে আপনার ঝুলবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো সমস্যা আমরা তো আছি।
ওকে
তারপর আপনার এগুলো আপনার যে কোনো সাইজ চান আপনি, আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা,
আর কালার আপনি যে কোনো কালার চান, ষাটটা কালার আমরা অ্যাভেলেবেল আপনাকে দিতে পারবো, ষাটটা কালার দিতে পারবো।
ষাটটা কালার দিতে পারবেন।
তার বেশি চাইলেও আমরা দিতে পারবো আপনাকে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে আমার মনের মতো কালার চাইলে মনের মতো কালার দিতে পারবেন।
জি জি, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো আপনার উপরে আপনার টপ আছে।
টপ সহ এটা।
জি, আপনার টপ যদি না ভালো লাগে আপনি অন্যটা টপ চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, চেঞ্জ হবে।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা একটু চেঞ্জ হবে আর কি, ছোট বড় হইলে।
জি, আর যদি আপনি মার্বেল এটা ভালো লাগে না, আমার অন্য ভালো লাগে, তাও আমরা মার্বেল চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই মডেলটা আপনার এইটা দেখেন যে, জি দুইটা পাল্লা।
দুইটা পাল্লা।
তারপর এখানে আরেকটা মডেল আছে, এই যে এটা আবার অন্য ডিজাইন।
ওকে,
এটা ডিজাইনটা কিন্তু দেখছেন আপনি, এটা জি জি জি, এটা আবার একটু ডিজাইন, এর ভিতরে জি জি ভিতরে কিন্তু আবার একটা তাক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা পাল্লা সিস্টেম, একটা বড় পাল্লা একটা ছোট পাল্লা,
এটার মডেলটা সম্পূর্ণ আলাদা।
একদম ডিফারেন্ট মডেল।
জি
আচ্ছা, এই মিররগুলো কি এগুলোই থাকবে? লাইটিং মিররগুলো থাকবে?
না, মিরর আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এগুলো থাকবে না এগুলো থাকবে?
না, আপনি প্লেন মিরর চাইলে নিতে পারবেন, কালার অনুযায়ী বা বক্স টাইপ, যে এরকম বক্স টাইপ আপনি যে কোনো মিরর চান আমরা দিতে পারবো।
বা এটা এটা এই সিস্টেম, সেলফ সিস্টেম। আচ্ছা,
সোজা কথা, আপনি যেভাবে চান কাস্টমাইজ আমরা ওইভাবে করে দেবো। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, বাংলাদেশের ভিতর আমাদেরই সবচেয়ে বড় ফ্যাক্টরি আমাদের, তার জন্য আমরা যেইভাবে আপনি চান ওইভাবে আমি দিতে পারবো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো বড়োর ভিতর না?
এটা বড় ভিতর, এটা আবার ডয়ার।
এটা তো পাল্লা না, এটা তাহলে কিভাবে ইউজ করবে? ও, ড্রয়ার সিস্টেম।
আপনারা অনেকে চাচ্ছে যে ডয়ার, আমি পাল্লা ভাল লাগে না, আমরা ডয়ার, এই যে ডয়ারও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আমি চাইলে পাল্লাও নিতে পারবো, ড্রয়ারও নিতে পারবো।
দুইটা পাল্লা এখানে, এই যে দুইটা পাল্লা।
আচ্ছা, দুইটা ড্রয়ার।
জি, এই যে এটা আবার কিন্তু উপরে মার্বেল নাই, কিন্তু ভাই মার্বেল না থাকলেও আপনার আমাদের কোনো সমস্যা নাই, স্ট্রং আছে।
আচ্ছা, মার্বেল নাই। আচ্ছা, স্ট্রং আছে,
এটা আমি আগেই বলছি, এটা কিন্তু hundred percent P V C board.
P V C board.
কোনো সমস্যা হইলে, কোনো জি কোনো সমস্যা হলে বা কোনো পানিতে নষ্ট হইলে যদি আপনি পরবর্তীতে টাকা ব্যাক চান আমরা দিব, যদি কোনো সমস্যা হয় পানিতে।
ওগুলো পানিতে নষ্ট হবে না? ওকে, মানে কত বছরের মানে একটা নিশ্চয়তা দিচ্ছেন আপনি?
এটা দশ বছর, আপনি একটা বেসিন দশ বছর দিলেও তা হবে, দশ বছর কিন্তু অনেক বড়, অনেক দিন, অনেক সময়।
হুম, আচ্ছা, তার মানে দশ বছর আপনি গ্যারান্টি দিচ্ছেন যেগুলো নষ্ট হবে না।
দশ বছর দিছি, তারপরও যাবে ইনশাল্লাহ, অনেক দিন যাবে, তারপর আমরা দশ বছর দিছি, জি ইনশাল্লাহ কিছু হইব না।
আচ্ছা আচ্ছা, দশ পনেরো বছর আসলে কিছু হয় না। ওকে,
এটা আবার এই যে একটা প্লেন মিরর, প্লেন মিরর দিলে অনেকে জি, অনেকে আবার যে ক্যাবিনেট পছন্দ করে না, আবার প্লেন মিরর করে।
প্লেন মিরর দিয়েছেন, বোর্ডের মধ্যে প্লেন মিরর দিয়ে দিচ্ছেন। আচ্ছা, প্লেন মিরর চাই,
আবার যদি প্লেন যদি না পছন্দ করে তা আমরা সেক্ষেত্রে ক্যাবিনেট দিতে পারবো।
এই ক্যাবিনেট বেসিনগুলো দিতে পারবেন।
জি, আবার এখানে একটা এই যে অনেক সুন্দর, এটা কোটোর টপ আপনার, কোটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এই টপটা তো ভাই অনেক লুক্রেটিভ, ভিতরে ব্ল্যাক, ও কোটো কোটো, আর এই পাশটা আবার একটু মার্বেল সেট দিচ্ছে, সেই করছে।
জি, মার্বেল শিট। জি, এটা অনেক সুন্দর আপনার মার্বেল ব্ল্যাক।
আবার মার্বেলটাও ব্ল্যাক দিছেন, ভালো লাগছে।
এটাও আবার ডয়ার, ডয়ার আবার ডিজাইন আছে।
ড্রয়ার, বাট দুইটা দুই ডিজাইন।
জি, এটা কিন্তু হাতের ডিজাইন আমাদের, নিখুঁতভাবে আপনার হাতের ডিজাইন, কোনো সমস্যা না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সবগুলো মেশিনে করা আপনাদের?
জি, মেশিন হাতেও করা কিছু আছে আপনার, মেশিনও আছে।
আচ্ছা, মেশিনও করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে এই যে আপনার ই আছে, এখান দিয়ে পানি যাবে, তার জন্য জায়গা রাখা আছে।
হ্যাঁ, এটা হোল থাকবেই, নাহলে তো পানির রাস্তা তো রাখতে হবে।
জি, হোল থাকবে, নাইলে পানি যাবে না, পানি যাবে না।
জি, মানে এটা যে পাইপ সেটআপটা যাচ্ছে ওটা তো এখান দিয়ে যাবে।
জি জি, এটার সাথে ওই যে ক্যাবিনেট আছে।
জি, ম্যাজিক পাইপটা আর কি।
তারপর আপনি একটা স্পট লাইট পাবেন।
ক্যাবিনেট আছে। স্প্রাইট কি ফ্রি থাকবে?
জি, এটা ফ্রি থাকবে আপনার এটার সাথে, এটা স্পট লাইট থাকবো।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
ছোট্ট আপনার এখানে একটা বক্স থাকবো, জি, কিছু কিছু রাখতে পারবেন আপনি।
একটা বক্স সিস্টেম আছে, আবার এখানে ওপেন স্পেস আছে, চাইলে ওপেন কিছু রাখা যাবে নাকি? আপনারা দেখলাম যে মার্বেলের সাথে ম্যাচ করে আবার কালো দিচ্ছেন, ভালো লাগছে।
কালো দিচ্ছে ভালো। আপনি চাইলে আবার বললাম তো আমি আগে, আপনি চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, যে সব কিছু চেঞ্জ করা যাবে।
এই যে ভাই এখানে আবার একটা আছে বাইশ ইঞ্চি, এগুলা দেখালাম আগে দেখালাম চব্বিশ ইঞ্চি, আবার এই যে একটা বাইশ ইঞ্চি আছে।
বাইশ ইঞ্চি, চব্বিশ, যাদের স্পেস একটু ছোট।
জি, এটা আবার একটা পাল্লা ফিক্সড, এটা ফিক্সড, এটা আপনি খুলতে পারবেন না, এটা ফিক্সড।
হুম হুম, আচ্ছা, ওকে,
এটা আবার একটা নতুন ডিজাইন।
স্টাইল আর কি জাস্ট।
জি, কালার আপনার এই যে একটা সাদা, একটা কালো, আবার এখানে অ্যাশ, বডি অ্যাশ, আপনি চাইলেই করতে পারবেন, কালো নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আমরা দিতে পারবো।
হ্যাঁ, হুম হুম, অ্যাশ ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, চাইলে আমি এটা সাদা আবার এটা কালো নিতে পারবো নিচেটার সাথে ম্যাচ করে। আচ্ছা আচ্ছা, যেমন এটা আবার ঠিক আছে, ঠিক আছে, এটা হলো অ্যাশ অ্যান্ড ব্ল্যাক, এটাও অ্যাশ অ্যান্ড ব্ল্যাক।
জি, এটাও ঠিক আছে, অ্যাশ অ্যান্ড ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আমি সেটা এটার সাথে এটা নিতে পারবো।
জি,
ওকে, সমস্যা নেই, অনেক সুন্দর। এটা আবার টপটা বড় দিচ্ছেন,
বড় দিছি, অনেকে আবার চায় বড়, আবার আমরা চাই প্রথম অবস্থা ম্যাচিং করতে, কাস্টমার যদি আবার আসে তা আবার চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই।
বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা মিররটা আবার সুন্দর করছে, রাউন্ড শেপ দিচ্ছেন তো ভালো লাগছে আমার কাছে।
জি জি,
আচ্ছা, এটা দিচ্ছেন বাইশ ইঞ্চি,
আবার একটা আছে বাইশ ইঞ্চি, এটা ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর আপনার ডিজাইন।
কত সুন্দর। হ্যাঁ,
এই যে এটা আবার কিন্তু ডয়ার সিস্টেম, সুন্দর।
ড্রয়ার সিস্টেম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা টপটা অনেক সুন্দর, ভিতরে ডিফারেন্ট ডিজাইন।
এই যে দুইটা ডয়ার যে দেখাইলাম, আরো অনেক অনেক সুন্দর টপ। জি, এটা রাষ্ট্রিক রাষ্ট্রিক আপনার একটা ভাব হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো শুরুতে দেখছিলাম যে ওইটার মতো আরেকটা কালার, অন্য কালার।
আবার এই যে চব্বিশ ইঞ্চি, ওই যে ওইটা অন্য কালার। আবার এই যে এখানে আসেন, এটা এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন আপনি।
আচ্ছা, এই ও এটা আবার ডিফারেন্ট করছেন, একটু ইউনিক ডিজাইন করছেন।
জি জি, আবার অ্যাশ কালার একটা টপ আপনার অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, আমি দর্শক বন্ধুরা এক নজরে আপনাদের সবগুলো ডিজাইন একটু দেখাচ্ছি, এরকম হাজার ডিজাইন আছে, বাট আপনারা যদি স্পেসিফিকলি কোনো ডিজাইন দেখতে চান সমস্যা নেই, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার ভিডিও কল দিবেন, আপনার ভিডিও কল দেখে কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে?
জি, এই যে এই যে দেখেন এটা আঠাইশ ইঞ্চি আপনার বডি, কত সুন্দর আপনার
আচ্ছা, এটা ও এটা তো অনেক সুন্দর করছেন, অনেক সুন্দর করছেন ভাই, ভালো লাগছে এই জিনিসটা, ভালো লাগছে।
টপটাও দেখছেন, এটাই গোল্ডেনটার সাথে টপটা এটা ম্যাচিং আছে সেই।
হ্যাঁ, ম্যাচ করে দিছেন, হোয়াইট গোল্ডেন ব্ল্যাক সব ম্যাচ করছেন পুরা।
জি, একটা সুন্দর একটাই।
এটা কোটোর না টপ বেসিনটা?
জি, এটা এটারও কোটো টপ, কোটো সব টপ অনেক সুন্দর আপনার।
আমার যতগুলো দেখলাম এটা একটু বেশি ভালো লাগছে।
তাই
হ্যাঁ, সুন্দর করছেন। আচ্ছা, এরপর একটা আছে, এটা এটা তো অনেক ডিফারেন্ট করে ফেলছেন পুরো,
এই যে এখানে আছে একটা, এটা আছে একটা আপনার দুই, একটা পাল্লা আপনার দুই ডয়ার, ছোট ডয়ার অনেকে চায় তার জন্য।
এক পাল্লা দুই ডয়ের। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এই যে এটা আছে আপনার বত্রিশ ইঞ্চি, ওই যে আগে যেরকম দেখাইছে আপনার দুই পাল্লা দুই ডয়ার, এটা আবার মাঝখানে আপনার ডয়ার।
এটা আবার দুই পাল্লা দুই ডয়ার, উপরের সেলফটাও বড়।
জি, এটাও বড় অনেক, আবার লাইট তো থাকবেই আপনার, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই পাশে একটা আছে,
আবার ওইগুলো দেখাইছি কিন্তু ভাই আপনার ওয়াল হ্যাঙ্গিং, কিন্তু এটা আবার ফ্লোর হ্যাঙ্গিং, আপনার নিচে পায়া আছে, এটা আবার জি পায়া সহ।
ও ফ্লোর পায়া যেটা, হ্যাঁ ফ্লোরিংটা এটা, হ্যাঁ
জি আবার এটা আছে, এটা আপনার অনেক সুন্দর, যে কম, যে বাইশ ইঞ্চি, এটা চাহিদা আপনার অনেক, ছোটোর ভিতরে অনেক সুন্দর।
যাদের স্পেস একদমই কম, ছোট্টর মধ্যে সুন্দর, অনেক সুন্দর, ছোট্টর মধ্যে অনেক সুন্দর।
এটা এটা কিন্তু আবার অনেকে জমিদারি ই বলে, যে কেন এটা ই আছে, কাজ আছে, এর জন্য রাজকীয় মডেল, ফুল হোয়াইট, অনেক সুন্দর কিন্তু আপনার।
হ্যাঁ, জমিদারি রাজকীয় বলে নাকি, রাজকীয় ক্যাবিনেট বেসিন বলে, হ্যাঁ।
ওই জায়গায় তো আমরা ছোটোগুলো দেখছি, এখন একটু বড় বড়গুলো দেখি। এই যে একটা আছে আপনার তিরিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা ভাই, সত্য বলতে কি জানেন, এত কালেকশন আমি কিন্তু অন্য শোরুমে পাই নাই। কি বিশেষ করে ক্যাবিনেট বেসিন বা বক্স বেসিনের?
আমরা তো ভাই আমরা তো চাচ্ছি আরও কালেকশন আপনাদের দেবো, কিন্তু আমাদের জায়গা তো স্বল্পতা, এর জন্য আমরা ছোট।
না, তারপর আপনাদের দুইটা পাশ আপনি পুরো ভরে রাখছেন, ভালো লাগছে। আবার নিচেও দেখলাম আছে, মাশাআল্লাহ।
জি জি নিচেও অনেক আছে আপনি, এই যে black and white, এটা দুই পাল্লা মাঝখানেই থাকবে।
আচ্ছা, এটা হলো ব্ল্যাক and white, সাদা কালো রাজা।
জি আবার আবার অনেকে আপনার টাইলস দিয়ে চাচ্ছে, যাতে অনেকে মার্বেল মার্বেল চান, আবার টাইলস, এই যে সেক্ষেত্রে আপনার টাইলসও আমরা দিতে পারবো।
মিররটা অনেক বড়। আচ্ছা হুম হুম অনেকে মার্বেল চাচ্ছে না, টাইলস নিতে যাচ্ছে। আচ্ছা
টাইলস যদি আপনার পছন্দ করে, আপনার যদি কালার ম্যাচিং করতে চাচ্ছেন, আমরা তাও আপনার দিতে পারবো।
থাকে মানে ফ্লোরের সাথে ম্যাচ করে নিতে পারবো।
জি জি আমি আবার শুরুতে কিন্তু আগেই বলছি আমরা টপ কিন্তু চেঞ্জ করতে পারবো, আমরা এটা ভালো লাগে না ওটা ভালো লাগে না, জাস্ট আমরা বসায় রাখছি, আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ, এটা একটা ভালো অপশন দিচ্ছেন যে দর্শক বন্ধুরা, আমাদের এখানে দেখেন টপ কালেকশন, অনেক টপ কালেকশন আছে।
জি এই যে
আপনার কোনো টপ যদি বেশি ভালো লাগে যে না আমি এটা চেঞ্জ করে নিতে চাই, নিতে পারবেন, রাইট?
জি
ও এই বেসিনটা আবার সুন্দর, এটা হলো ভিতরে ডিপ,
ভিতরে এটা আবার টপ না, এটা এটা সিরামিক, এটা এটার সাথে এটা কিন্তু প্রায় ম্যাচিং আসা আসছে অনেকটা।
হ্যাঁ ম্যাচিং চলে যাচ্ছে, হ্যাঁ
এগুলো আপনার বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা
আপনার লুকিংটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর, দেখতে এসপিএল লাগতেছে।
এই যে এখানে একটা আছে, জি এসপিএল এর এসপিএল বডি, এগুলো এসপিএল, এসপিএল এগুলো এসপিএল এর আরো বোর্ড আছে, ওইগুলো দেখতে আপনার অনেক গ্লেসি, অনেক সুন্দর আপনার।
হ্যাঁ এসপিএল বোর্ড লাগাইছেন? ও আচ্ছা, আমি তো বলছি এসপিএল না, আচ্ছা এসপিএল লাগাইছেন। আচ্ছা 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 বুঝতে পারছি, অনেক সুন্দর।
যে একটা দেখেন সাদা, এটা মেরুন ফুটছে আপনার, এটা সাদা, ফুল সাদা, সাদা সাদা চাইলে আপনার
হ্যাঁ মেরুন ফুল সাদা ফুটছে। যারা বড় বেসিন চাচ্ছেন, মানে পানি ছিটবে না গায়ে এরকম চাচ্ছেন, তারা এটা নিতে পারেন।
পানি ছিটবে না। এই যে এটা দেখেন, এই এই একটা বেসিন আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও অনেক সুন্দর, হ্যাঁ পুরা ফুল ম্যাচিং করে ফেলছেন।
এটার সাথে এটা অনেকটা জি ম্যাচিং অনেক সুন্দর আছে।
এই যে ডিজাইনটা পুরো ম্যাচিং হয়ে গেছে।
জি জি এটা এটা আবার ডয়ার সিস্টেম আছে, দুই ডয়ার দুই পাল্লা আপনার।
আচ্ছা আচ্ছা দুই ডয়ার দুই পাল্লা। আচ্ছা
আর এই পাশে আসেন, এই পাশে আরো অনেক কালেকশন আছে আমাদের।
ভাই এত কালেকশন বুঝলাম না,
এই যে একটা বেসিন দেখেন, ডয়ার সিস্টেম আছে, নিখুঁতভাবে আমাদের এইগুলো করা সুন্দর দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ
এই যে ভাই এসপিএল বোর্ড, আপনার চাইলে পুরো ফেস দেখা যাবে আমাদের।
এত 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 গর্জিয়াস।
আপনি দেখেন ভাই, বিশেষ অনেক গর্জিয়াস আপনার, গোল্ডেন কালার আপনার অনেক সুন্দর, রাজকীয় একটাই।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছেন।
তারপরে এই যে এটাও এসপিএল এর গোল্ডেন টপ, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, ব্ল্যাক গোল্ডেন, এটা ব্ল্যাক গোল্ডেন, এটাও ব্ল্যাক গোল্ডেন, অনেক সুন্দর ভাই।
আবার গোল্ডেন টপ রাখছেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক টপ। ও এটা ব্ল্যাক গোল্ডেন, এখানে ব্ল্যাক গোল্ডেন, এটা ব্ল্যাক গোল্ডেন। ভাই এত ম্যাচিং তো কোথাও পাই নাই।
পাবেন না ভাই, বললাম না আমরা আগে, আমরা আমরাই চাই আপনাদের সবসময়।
না না এটা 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 চলে যাবে, এটা যে দেখবে সে, মানে যারা ব্ল্যাক পাগলা আছে তারা নিয়ে যাবে,
জি জি এটা জি জি এটা গোল্ডেন, এটাও কিন্তু খারাপ হয় নাই।
যারা গোল্ডেন পাগলা নিয়ে যাবে।
জি এই যে এটা, এটাও দেখেন, এটাও রাজকীয় একটা মডেলিটি, রাজকীয়, অনেক সুন্দর এটাই।
আচ্ছা আচ্ছা এটাও সুন্দর, এটা আয়নাটা পুরো রাজকীয়, রাজকীয় করছে পুরো, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক কিউট লাগছে জিনিসটা, ভালো লাগছে ভাই, অনেক সুন্দর।
এই যে বর্তমানে আপনার উজু বেসিনের একটা নাম শুনছেন, এই যে এটা কিন্তু আমাদের উজু বেসিন, এই যে পা, জি জি হাতে বানানো, বোর্ড দিয়ে বানানো আমাদের।
হ্যাঁ হ্যাঁ এটাকে হাতে বানানো, মাশাআল্লাহ, বুঝাই যায় না
এই যে আপনি ভিতরে ভিতরে পা ধুতে পারবেন।
ভাই, পুরা ইউনিক করে ফেলছেন, মিরর সহ যে বেশি নিজেরা বানায় ফেলছেন।
জি এটা অনেক সুন্দর আপনার, মিরর ছাড়াও চাইলে আপনি নিতে পারবেন, এটা তো বলছি আমি আগেই।
হ্যাঁ হ্যাঁ
আপনি সুন্দর, অনেক সুন্দর ভাই, এটা আমাদের অনেক রানিং প্রোডাক্ট।
বাহ, পুরা ইউনিক, ডিফারেন্ট কিছু, ভালো লাগছে।
জি ভাই, এটা বাইশ ইঞ্চি আপনার ছোটোর ভিতর যদি অনেকে ছোটো চাচ্ছে অনেকে, তার সেক্ষেত্রে আপনি বাইশ ইঞ্চি দিতে পারবেন।
যারা ছোট সাইজ চাচ্ছে, হ্যাঁ হুম
এই টপটা আপনার দুইটা কালার হয়, সাদা আর অফ হোয়াইট, এর আর কোনো কালার হয় না, সাদা আর অফ হোয়াইট।
আচ্ছা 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 ওকে
আপনার এটা আপনার অনেক যে মডেল চান আপনার ওই মডেল ওই কালার আপনার সব করে দেওয়া যাবে।
ওকে
তারপর এটা আছে আপনার এটা বাইশ ইঞ্চির ভিতর।
হুম হুম হুম
আপনার আগেরগুলো দেখাইছে আপনার ওয়াল হ্যাং, এগুলো কিন্তু আপনার ফ্লোর হ্যাং, নিচে পায়া আছে, সব কিছু আছে।
হুম
এটাও কিন্তু অনেক গর্জিয়াস, এটা এসপিএল বোর্ডের, অনেক সুন্দর, আপনার চেহারাটা সব দেখা যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা কালোই, আবার একটা আছে এগুলো আপনার টাইলস দিয়ে লাগানো, এটা আবার টাইলস কিন্তু ভাই, এটা কিন্তু মার্বেল না।
হুম আচ্ছা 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 উপরে ডিজাইনটা তো টাইলসের মতো করে লাগছেন।
ও এটা হ্যাঁ, এটা ওটা টাইলসের মতোই, কিন্তু এটাও টাইলস।
হুম এই সেম কালার টাইলস আছে, চাইলে উপরে ওই টাইলসটা বসা দিতে দেওয়া যাবে,
হ্যাঁ, ওটা চাইলেও আপনি চাইলে আমরা দিতে পারবো। এই যে এটাও টাইলস, এটাও আপনার বাইশ ইঞ্চির ভিতরও এটা টাইলস।
বসা দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর করছেন। ওকে
আপনার এগুলো যদি ভাই যদি পছন্দ হয় সেক্ষেত্রে আমরা ওই যে আমরা প্রথমেই দেখাইছি বাইশ ইঞ্চি টপ, ওই টপ আমরা এইটা আপনার সরাই আমরা ওইগুলো আবার দিতে পারবো আপনাকে, সেক্ষেত্রে আপনার খরচ কমে আসবে আপনার।
হুম হুম ও আচ্ছা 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 বুঝতে পারছি।
আবার এখানে এটা দেখেন সাদা, ফুল সাদা, সাদার ভিতর কিন্তু ব্ল্যাক, অনেক সুন্দর মানাইছে কিন্তু জিনিসটা।
হুম হুম অনেক সুন্দর লাগছে। হ্যাঁ একদম ছোট্ট মাটো।
আবার সাদার চাইতে যদি সাদা ছোট, আবার যদি এটা কালোটা আপনার টপটা ভালো না, আমি ফুল ম্যাচিং সাদা করব, চাইলে আমরা তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম ব্যবস্থা আছে।
এটা আছে আপনার চব্বিশ ইঞ্চি, আবার এটাও চব্বিশ ইঞ্চি।
চব্বিশ চব্বিশ
খালি আপনি ডিজাইন দেখেছেন ভাই, এত কালেকশন আমরা দেখাই দিলে আমাদের অনেক সময় লাগবে, বুঝছেন?
তা তো অবশ্যই।
তার জন্য আমি খালি ডিজাইনগুলো আপনার এগুলো দেখাই যাইতেছি। একটা আছে আবার গোল্ডেন চব্বিশ ইঞ্চির ভিতর, এখানে যা আছে সব কিন্তু আপনার পায়া সিস্টেম ফুল র্যাঙ্ক।
হুম ওকে
আবার এখানে একটা আছে আঠাইশ ইঞ্চি, এটাও দেখেন ভাই, এটা অ্যাশ কালার, এটাও অ্যাশ, এটাও অ্যাশ, এগুলো পেলেন।
হুম
চাইলে আপনি ওই যে বক্স টাইপ, আমার এটা ভালো লাগে না, বক্স টাইপ মিরর আমি চাইলে আপনাকে আবার দিতে পারবো। তো আর ভাই আমরা এত কালেকশন যে দেখাইতে পারি না সব, আমাদের স্টকে আরও কালেকশন আছে, চাইলে আমরা সব দিতে পারবো। যদি কোনো কাস্টমারের যদি আপনার চয়েস বা ই পছন্দ থাকে ডিজাইন, চাইলে আমরা তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এছাড়া তো শোরুমটা অনেক বড় মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে তো অনেক টপ বেসিন বা ড্রাম বেসিন দেখছেন, এই পাশটা আছে প্রচুর কালেকশন।
অনেক বড় ইনশাআল্লাহ ভাই, আমরা আপনার অনেক বড়।
আবার দেখেন আমাদের ভিতরে কিন্তু প্রচুর কালেকশন আছে।
এই যে এখানে কিন্তু আরো দেখাই নাই ভাই, এখানে কিন্তু আরো বাইশের মডেল আছে, অনেক বাইশের মডেল।
আচ্ছা, যদি একটু অন্ধকার জায়গাটা, হ্যাঁ
জি অন্ধকার জায়গা একটু, এখানে অনেক বাইশের কালেকশন।
আচ্ছা, তো রাকিব ভাই, এই যে ক্যাবিনেট বেসিন, তো আজকে পুরো ক্যাবিনেট মানে বেসিনের রাজ্যে চলে আসছি, যেটা দেখে মনে হলো আমার।
জি
সো এই রাজ্যে ক্যাবিনেট বেসিন কিনবো, এগুলো প্রাইস একটু ধারণাটা দিয়ে দেন না, প্রাইস সম্পর্কে কেমন হবে?
এটা প্রাইসটা আপনার সাড়ে আট আট এমন থেকে শুরু করে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকার মতোই আছে। সেক্ষেত্রে যদি আপনি মার্বেলে যান, মার্বেলের বা চায়না টপ, ওই যে যেরকম এগুলো দেখাইছি, এগুলো তো জানেনই একটু প্রাইসটা বেশিই হবে, তত আপনার ইয়ে হবে।
মানে টপ যত দামি লাগাবেন তো দাম বাড়বে, আবার মার্বেল বাদ লাগাইলে মার্বেলের দাম বাড়বে, যদি না লাগাতে সেক্ষেত্রে দামটা কমে যাবে।
মার্বেলের মার্বেলের দাম বেশি হবে, সেক্ষেত্রে দাম কমে যাবে।
শুধু বাংলা বেসিন দিয়ে নিলে আরো কমবে।
বাংলা বেসিন দিয়ে নিলে অনেক দাম কমবে। সেক্ষেত্রে আমরা ওই যে বলি আপনার
মানে সহজ কথা, আপনার বাজেট যদি আট থাকে তাও দিতে পারবো, আপনার বাজেট যদি পঁয়ত্রিশ থাকে তাও দিতে পারবো।
আট থেকে আপনি দিতে পারবো, পঁয়ত্রিশ থেকে তাও আমরা দিতে পারবো, সেইভাবে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যেভাবে চান সেভাবে দিতে পারবো আমরা। ওকে, সো দর্শক বন্ধু, আজকে কিন্তু ক্যাবিনেট বেসিনের বিশাল কালেকশন দেখানোর চেষ্টা করেছি। জানি না কার কোনোটা ভালো লাগছে, যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন।
আরও কালেকশন দেখার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ঘরে বসেও কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
পারবেন।
সো দর্শক বন্ধু, দেরি না করে কল দেন স্ক্রিন নাম্বারে আর মনের মতো ডিজাইন কিনে নেন আপনাদের পছন্দের বক্স বেসিন বা ক্যাবিনেট বেসিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।